tar charai Biddut পরিবহনের কল্পনা এবার বাস্তব হয়ে উঠেছে। যুক্তরাষ্ট্রের একটি গবেষণা প্রতিষ্ঠান অতীতের সব রেকর্ড ভেঙে দিয়ে প্রায় 9 কিলোমিটার দূরে তারবিহীন বিদ্যুৎ প্রেরণ করে নতুন বিস্ময়ের সৃষ্টি করেছে। এই আবিষ্কারের মধ্য দিয়ে খুলে যাচ্ছে স্মার্ট সিটি ধারণার সম্ভাবনার দুয়ার। বিস্তারিত জানাচ্ছেন ইমতিয়াজ আলম।
পৃথিবীর আধুনিক যুগে প্রবেশের ক্ষেত্রে সবচেয়ে বড় অবদান রেখেছে বিদ্যুৎ আবিষ্কার। ঊনবিংশ শতকে বিদ্যুৎ আবিষ্কারের পর থেকেই পৃথিবী উৎপাদনের এক নবযুগে প্রবেশ করে। তবে অবকাঠামোগত কারণে বিদ্যুৎ শক্তিকে পৃথিবীর সকল প্রান্তে পৌঁছে দেয়া এখনও চ্যালেঞ্জিং রয়ে গেছে। তবে এবার তারবিহীন বিদ্যুৎ সংযোগের মাধ্যমে বিদ্যুৎ পরিচালনের এক বিস্ময়কর আবিষ্কারের যুগে প্রবেশ করল পৃথিবী। আর সেই কল্পনাকেই বাস্তবে রূপ দিয়েছে আমেরিকার গবেষণা প্রতিষ্ঠান Defense Advanced Research Project Agency, সংক্ষেপে ডারপা।